আসসালামু আলাইকুম। আমার ছোট মেয়ে গতকাল আমাদের লাইয়ের ছাল ভর্তা করে খাওয়াইছে। তো লাইয়ের ছালটা আমার কাছে এত সুস্বাদু লাগছে যে আমি আপনাদেরকে শেয়ার না করেই পারলাম না। তো আবারও আমার মেয়ে আজকে লাইয়ের ছাল ভর্তা করবে। আমার মেয়ে আপনাদেরকেও দেখাবে কিভাবে লাইয়ের ছাল ভর্তা করতে হয়। তো চলেন দেরি না করে শুরু করা যাক।
আজকে আমরা তৈরি করব লাউয়ের ছাল দিয়ে সুস্বাদু ভর্তা, যেটা একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। এটি তৈরি করা খুবই সহজ। তো চলুন দেখে নিই কিভাবে তৈরি করতে হয়। প্রথমে আমরা লাউয়ের ছালগুলো মোটা করে ছিলে নেব। এরপর ছালগুলো ছোট ছোট করে কেটে নেব, যেন পাটায় পিষতে সহজ হয়। ছালগুলো ভালোভাবে ধুয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে সিদ্ধ বসালাম। এর সাথে দিয়ে দিলাম 1 চা চামচের 3 ভাগের 1 ভাগ হলুদ ও সামান্য পরিমাণ লবণ। এগুলো সিদ্ধ হতে হতে আমরা পেঁয়াজ ও রসুন কেটে নিচ্ছি। পেঁয়াজ ও রসুনগুলো হালকা মোটা করে কেটে নিলাম। আমাদের লাউয়ের ছালগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমরা ভেজে নেব। প্রথমে আমরা প্যানে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ সরিষার তেল। এরপর দিয়ে দিলাম কেটে রাখা রসুন। এখন দিয়ে দিচ্ছি 10 থেকে 12টা গোটা কাঁচামরিচ। আপনারা ঝাল বেশি খেলে কাঁচামরিচের পরিমাণ বাড়িয়ে দিতে পারেন। 2 মিনিট ভেজে এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। এখন এগুলো ভালোভাবে ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা ছালগুলো ও সামান্য পরিমাণ ধনেপাতা। এটি ভর্তার স্বাদ দ্বিগুণ করে দেবে। সবগুলো 5 থেকে 6 মিনিটের মতো হাই ফ্লেমে ভালো করে ভেজে নেব। আমাদের ভাজা হয়ে গেছে। এখন আমরা পাটাতে বেটে নেব। আপনারা চাইলে ব্লেন্ডার ব্লেন্ড করে নিতে পারেন, তবে পাটায় বাটলে এর স্বাদ বহু গুণে বেড়ে যায়। এটি খেতে যে কত সুস্বাদ আপনারা না খেলে বুঝতে পারবেন না। যদি কখনো ট্রাই করে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।